একটা হয় আর একটা হবে তো অভিজ্ঞতা একটা তাই না বারবার খুশি জায়গায় না যাই এই জায়গায় না যাই অফিস দিতে হবে না গেলাম ইন্টারভিউ সমস্যা চাকরি হয়ে গেল হ্যাঁ চাকরি হয়ে গেছে আমি আমার স্বপ্ন আছি আমার বাইরে আমি উঠ আমার ভাই আমার বস আমার বস চে আমি

সরি আমার আসলে ওইভাবে ব্রেক করাটা উচিত হয়নি ফ্রেন্ডদের জন্য সবে এমনভাবে হাসি তামাশা করছিল আমাকে নিয়ে তোমার ওই পিকচারটা নিয়ে খুব ইনসাল্ট ফিল হচ্ছিলো আমি তুমি কিছু বলতে চাইনি কিন্তু ওরা যেভাবে ধরলো আমাকে তখন রাগের মাথায় তোমাকে এসে কথাগুলিভাবে বলতে হলো আমার তখন বোঝা ছিল আমার আমিও কি রাগের মাথায় তুমি তো আমার রাগটা একটু এসে সরি এখন এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই সত্যি আমাদের রিলেশনশিপটা পুরো করেছি তোমার ফ্রেন্ডের উপরে তোমার সব ফ্রেন্ডের কথা শুনলাম হাসাহাসি করে কি বললো এটা শুনলা তুমি যদি একটা আমার কথা শুনতে চাও ভালো তো আমিও বসেছিলাম তাই তোমার যা খুশি তুমি বলে করে ব্লক আমার কথা শুনতে চাই যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারে আসলে একজন সিকিউরিটি গার্ড সে আমাকে ছেড়ে চলে আমি যদি এখন তোমাকে বিয়ে করি কোনো কারণে যদি আমার চাকরি চলে যায় আবার যদি আমার ভাইয়ের ফ্লক্স দিতে হয় তখন তোমার ফ্রেন্ড আবার ছুঁতি আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করবো তখন কি আবার ছেড়ে চলে যাবো কখনো কোনো মানুষকে তার অবস্থান দেখে ভালোবাসতে হবে না অবস্থান দেখে যে মানুষটা চলে যাবে সে আর যাই হোক যে আমাকে এবং আমার ভাইয়ের সিকিউরিটি গার্ডের ড্রেসটাকে ছোট করে

Ciao ragazzi, ma non è che